হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার কলিজার টুকরা সন্তানদেরকে যে সমস্ত নসিহত করেছেন, ওই সমস্ত নসিহতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত নসিহতগুলো এই কোরআনে পাকের মধ্যে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে যে সমস্ত নসিহত করেছেন তার মধ্যে একটি নসিহত হলো, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। সূরা লোকমান আয়াত নাম্বার সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে নসিহত করতেছেন, হে আমার কলিজার টুকরা সন্তান, ইয়া বুনাইয়া, ও আমার বাছাধন, ও আমার সন্তান, আকিমিস সালাতা, ঠিক মতো নামাজ আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো। সর্বপ্রথম নসিহত করেছেন তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো। আজকে আমাদের সন্তানদেরকে যখন আমরা ফোন করি, যখন আমরা মোবাইলে কথা বলি, সর্বপ্রথম আমরা জিজ্ঞাসা করি, বাবা খেয়েছ? বাবা তুমি অমুক কাজটা করেছ? বাবা এ প্লাস পাবে? এইভাবে আমরা জিজ্ঞাসা করি, বাবা তুমি বেতন পেয়েছ? হায় হায়। অথচ লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম নসিহত করেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। ও আমার কলিজার টুকরা সন্তান, এক নম্বরে তোমাকে আমি নসিহত করতেছি, তুমি নামাজ আদায় করো। আমরাও যদি হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো ওনার সুন্নতটা যদি আমরা পালন করতাম, সন্তানদের সাথে মোবাইলে প্রথম কথাই যদি আমাদের হয়তো, বাবা আজকে ফজরের নামাজ পড়েছ? বাবা তুমি যে ঘুমিয়ে যাচ্ছ, রাতের দশটা বেজে গেছে, এশার নামাজটা পড়ে শুইছ? আমরা তো নামাজের কথা সন্তানকে জিজ্ঞাসা করি না। অথচ লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান, সর্বপ্রথম তোমাকে বলতেছে আকিমিস সালাতা, তুমি নামাজ আদায় করো। দুই নম্বরে হলো ওয়া আমুর বিল মারুফ, তুমি মানুষকে নেকের কাজের নির্দেশ দিবে।
মানুষকে সৎ কাজের প্রতি উৎসাহিত করবে, মানুষকে ইন্সপায়ার করবে, মানুষ যেন ভালো কাজ করে। ওয়ামুর বিল মারুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। ওয়ানহা আনিল মুনকার, এবং মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। পেয়ারে হাজরিন, আজকে সন্তানদের প্রতি আমাদের ভালোবাসা অনেক বেশি, কিন্তু সন্তান কিভাবে মানুষের মতো মানুষ হবে সেই ব্যাপারে আমাদের কোনো চিন্তা নাই। দুনিয়ার মধ্যে কিভাবে আমার সন্তান বাড়ির মালিক হবে, গাড়ির মালিক হবে, বিশাল ভূসম্পত্তির মালিক হবে, এই চিন্তায় আমরা বিভোর। কিন্তু সন্তানরা যে মানুষের মতো মানুষ হতে হবে এই ব্যাপারে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই। পেয়ারে হাজরিন, এই জন্য বলা হয় গরু জন্মগ্রহণ করে গরু হয়, ছাগল জন্মগ্রহণ করে ছাগল হয়, মুরগি জন্মগ্রহণ করে মুরগি হয়, হাঁস জন্মগ্রহণ করে হাঁস হয়, কিন্তু মানুষ জন্মগ্রহণ করে মানুষ হয় না, তাকে মানুষ বানাইতে হয়। আজকে আমরা মা বাবারা যদি এইভাবে হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি আমরা প্রথম শব্দটাই বলতাম, বাবা নামাজ পড়েছ, বাবা আজকে ফজরের নামাজ পড়েছ, আজকে পাঁচ ওয়াক্ত নামাজ কি আদায় করেছ, আমরা তো তা করি না। এই জন্য আজকে আমাদের সন্তানরা আফতে বিপদে কুপথে চলে যাচ্ছে। পেয়ারে হাজরিন, এই জন্য সতর্ক হতে হবে।